চকরিয়া বদরখালীর দুবাই প্রবাসী আলমগীর দুবাই থেকে দেশে ফিরে বাড়ি যাওয়ার সময় স্বগ্রামে তার গতিরোধ করে তাকে আহত করে সমস্ত মালামাল ছিনিয়ে নিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে দশ আগস্ট রাত দশটার দিকে। আহত অবস্থায় স্বজনরা তাকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। এগারো আগস্ট বেলা দুইটার দিকে চকরিয়া প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের কাছে ঘটনার বিবরণ জানান প্রবাসী আলমগীর। দেশে ফেরার সময় সাথে নিয়ে আসা মালামাল উদ্ধার ও ছিনতাইকারীদেরকে আটক করার জন্য পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন প্রবাসী আলমগীর।
আমার নাম মোহাম্মদ আলমগীর, আমার বাবার নাম কামাল হোসেন। আমরা থাকি সাতডালিয়াপাড়া, বদরখালী, সাত নম্বর ওয়ার্ড। আমি গতকাল শাহ আমানত চট্টগ্রাম বিমানবন্দরে তিনটার সময় ল্যান্ড করে, অবতরণ করে। ওখান থেকে আমি সিএনজি নিয়ে সরাসরি বদরখালীতে আসি। বদরখালীতে আসার পথে আমি কিছু আমার বাচ্চাদের জন্য সামান, বাজার, তরকারি নিয়ে ফেলছি। ওখানে আমার আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়ে গেছে। তখন গাড়িতে উঠে আমি যখন আমার মন্তব্যস্থল আমার বাড়িতে যখন যাচ্ছি, তখন বদরখালী সাতডালিয়াপাড়া মজিদকিল্লার পাশে একদল সন্ত্রাস, আমি তো জানি না, সন্ত্রাস আমাকে চলন্ত অবস্থার গাড়িটা আটকে ফেলে, আটকে ফেলে আমাকে মারধর করে। ওখানে দশ বারো জন ছিল, আমি দু তিনজন চিনছি। ওদের একজন হচ্ছে শিফা, আরেকজন হচ্ছে ছোটন, আরেকজন হচ্ছে তাম্বির, আরেকজন হচ্ছে, আমি নামটা ভুলে গেছি, এখন বলতে পারছি না।
কতজন ছিল
তখন? সাড়ে দশটার দিকে প্রায় দশ বারো জন লোক ছিল রাত্রে সাড়ে দশটার সময়। গাড়ির মধ্যে ছিল আমার কাছে স্বর্ণ ছিল প্রায় তিন ভরি, আমার একটা ল্যাপটপ ছিল, একটা আইফোন ছিল, আর একটা স্যামসাং ফোন ছিল, আর শপিং ছিল আমার আমার বন্ধু বান্ধব কিছু মাল দেওয়ার জন্য, ওদের বাসায় পৌঁছা দেওয়ার জন্য এইরকম চার পাঁচটা খোলা ছিল, এরকম এরকম আর কি বিভিন্ন রকমের সামান। আর ওখানে আমাকে আটকে মারধর করে আমার জিনিসপত্র নিয়ে যায়। এখানে আমাকে মারছে, পায়ের মধ্যে আছে, পিঠের মধ্যেও আছে, আমি দেখাতে পারছি না এগুলা, বুঝছেন? তখন একটা লোক ছিল ওখান থেকে আসিয়া দুই একজন লোক আমাকে বাঁচাইছে, একটার নাম ছিল খোকন। ও লোকটা যদি না হতো তাহলে আমি আর জিন্দাগিটা ফিরে পেতাম না। এরপরে আত্মীয় স্বজনকে আমি খবর দিই, খবর দেওয়ার পরিপ্রেক্ষিতে ওরা আমাকে এসে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা দিই।
আলাইকুম। এখন আলমগীরের এর মনে করেন মানছে এই ডাকাইতি ডাকাইতি ওরা ডাকাইতি ডাকাইতি করি ওরে গাছ টাইট লই যাওয়ার পরে ওর মাধ্যম গজ্জে ও আর ফোন দিয়ে আর আত্মীয় স্বজন যাই ওরা আনি হাসপাতালে দিয়ে মানে চিকিৎসা করাই।
আমরা প্রবাসে অনেক কষ্ট করে টাকা পয়সা রোজগার করে আসি। এখানে যদি বাড়িতে আসি, যদি আমাদের উপর এভাবে নির্যাতন হয়, তখন আমরা কিভাবে দেশে থাকবো, কিভাবে বাড়িতে আসবো? আমি চকরিয়া থানার ওসিকে দৃষ্টি আকর্ষণ করছি আমার তদন্ত সুষ্ঠু করার জন্য। আমি হাসপাতাল থানায় অভিযোগ করব, এটা হাসপাতালের প্রেসক্রিপশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমার আইডি কার্ড, আইডি কার্ড এবং পাসপোর্ট, ওগুলো ওরা নিয়ে গেছে, এগুলো আমার কাছে নাই। আমি এখন যদি প্রশাসন যদি আমাকে উদ্ধার করে না দেয়, আমি আর বিদেশে যেতে পারবো না। এটা আমি প্রশাসনের মাধ্যমে আমার পাসপোর্ট এবং আইডি ফেরত চাই। যুদ্ধ আমি প্রতি মাসে এত টাকা পাঠাই যে নব্বই হাজার আশি হাজার এরকম আমি টাকা পাঠাই। আমার বেতন হচ্ছে এক লাখ বিশ হাজার। আমি চাইনা কোম্পানিতে চাকরি করি, ওখানে ড্রাগন টু ড্রাগন ওয়ান আমার কোম্পানিতে প্রায় দশটা দোকান আছে। আমার দোকানগুলো আমার মোবাইলের মধ্যে তো নিয়ে গেছে, দেখাতে পারছি না আমি, নাহলে ওগুলো আমি দেখাইতাম। আমার ওখানে আমার খুব খাওয়া দাওয়া, আমার কোম্পানি সব কিছু আমাকে দেয়। আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, এখন যে ওরা নষ্ট করে ফেলতেছে, আমার পাসপোর্ট সাথে আমি পাচ্ছি না। আমি বিদেশ না গেলে আমি কী খামু, কী করবো এখানে? আমি ওসি স্যারের মাধ্যমে আমার পাসপোর্টটা আমি যখন পেতে চাই, এটা আমি অনুরোধ করছি হাত জোর করে ওসি স্যারকে আমি আমার পাসপোর্টটা দেওয়ার জন্য।
চকরিয়া থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।